আসসালামু আলাইকুম, খাদিজা ডেইরি ফার্ম থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সেকেন্ড ল্যাকটেশনের একটি খুবই যত্মান গুণের গাভী। দেখেন গাভীর ভ্যান পাইপগুলো একটু খেয়াল করেন। এটা বর্তমানে দুধ আছে 18 লিটার। এটার সাথে একটি রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা দাম রাখবো 2,30,000 টাকা। গাভীর মাজাটা একদম বসানো মাজা, লেজটা একবারে চিকন ছোট্ট লেজ। হাড় দুইটা কত দূরত্ব। এটা আমাদের ফার্স্ট ল্যাকটেশন, প্রথম বাচ্চা দিয়েছে। এটির সাথে দামি একটি বকন বাচ্চা। দেখেন পারছেন কি, লেজটা দেখেন কতটুকু, এক হাত লেজ, অনলি এক হাত লেজটা, অনলি এক হাত লেজ। মাজা দেন পিঠের চড়াটা কতটুকু, দুইটা হাড়, পায়ের খুরগুলো একদম ঘোড়া খুর, চারটা বাটের কোয়ালিটি দেখেন, চারটা বাট চার জায়গায়। এটা বর্তমানে একটি বকনা বাচ্চা সহ প্রথম বাচ্চা দিয়েছে, ফার্স্ট ল্যাকটেশন। এই গাভীটির বর্তমানে দুধ আছে 15 লিটার। ভালো ম্যানেজমেন্ট করলে প্লাস করে যাবে। চারটা খুর একবারে ঘোড়া খুর। এই গাভীটি যদি কেউ সংগ্রহ করতে চান, আমরা এটার দাম রাখবো 2,15,000 টাকা, মাত্র 2,15,000 টাকা, 15 লিটার দুধ, সাথে দামি একটি বকন বাচ্চা। এবং আমাদের এই যে এই গাভীটি, এটিও প্রথম বাচ্চা দিয়েছে, ফার্স্ট ল্যাকটেশন, নতুন চার দাঁত। এটার সাথে এই যে দামি একটি বকন বাচ্চা, দামি একটি বকন বাচ্চা, বাচ্চাটির বয়স 2 মাস। এই গাভীটিরও বর্তমান দুধ আছে 15-16 লিটার। প্রথম বাচ্চা দিয়েছে। দেখেন ভ্যান পাইপটা একটু খেয়াল করেন, চারটা বাট চার জায়গায়, পিওর, একদম পিওর। কান, শিং, মাথা, চামড়াটা একবারে পাতলা, লেজটা কত ছোট দেখেন।
এটার বর্তমান দুধ আছে 15-16। এটা যদি কেউ নিতে চান, এটা দাম রাখবো আমরা 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা, 2,15,000 টাকা, এটা 2,30,000 টাকা। এবং এই যে আরেকটি প্রথম ল্যাকটেশন, এর সাথে দামি একটি বকন বাচ্চা, এটা বর্তমান দুধ আছে 15-16। এটা যদি কেউ নিতে চান, এটার দাম রাখবো আমরা 2 লাখ টাকা। এই যে আমাদের আরেকটি সেকেন্ড ল্যাকটেশনের গাভী, এটার সাথে দামি একটি বকন বাচ্চা। যা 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 যা। একবারে পিওর ফ্রিজিয়ান। এটার সাথে দামি একটি বকনা বাচ্চা, এই গাভীটা যদি কেউ নিতে চান, এটার দাম রাখবো আমরা 2,55,000 টাকা ফিক্সড। আর একটা সেকেন্ড ল্যাকটেশন, খুব হাই কোয়ালিটি, একদম ভরপুর শিং, মাথা, কান। এটার সাথে দামি একটি ষাঁড় বাচ্চা, এটা দুধ আছে বর্তমানে 18-20, এখনো পুরো দুধ নামে নেই, বাচ্চার বয়স কম। এটা যদি কেউ নিতে চান, এটার দাম রাখবো আমরা 2,65,000 টাকা। আর এই যে আমাদের ব্ল্যাক জার্সি, গতকালকে রাত্রে বাচ্চা দিছে। আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রাম। আমাদের চ্যানেলের নাম বিক্রমপুর কৃষি টিভি। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।